সুলাইমান আলাইহিস সালাম ও রানী Bilkis এর কাহিনী। সুলাইমান আলাইহিস সালাম ছিলেন একটি দেশের বাদশাহ, আবার নবীও, তাই তার দায়িত্ব ছিল অনেক। তিনি পশু পক্ষীদের ভাষা বুঝতেন। আল্লাহ তাআলা তাকে এই অলৌকিক ক্ষমতা দান করেছিলেন। রাষ্ট্রের গোয়েন্দাগিরি, সংবাদ আদান প্রদানে হুদহুদ পাখি ব্যবহার করছেন সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ তাআলা বলছেন, আর সুলাইমান আলাইহিস সালাম পাখিদের খোঁজ খবর নিতে গিয়ে বললেন, আমি যে হুদহুদকে দেখছি না, কারণ কি? সে কি অনুপস্থিত? সূরা নামল বিশ। হুদহুদ সুলাইমান আলাইহিস সালামের অত্যন্ত অনুগত ছিল। অন্য রাষ্ট্রের দরকারি খবরাখবর নিয়মিত সুলাইমান আলাইহিস সালামকে হুদহুদের মাধ্যমেই নিতেন। সুলাইমান আলাইহিস সালাম এর এই হুদহুদের নাম ছিল ইয়াফুর। একদিন হুদহুদ বলল, বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম, খোঁজ নিয়ে জানলাম ইয়েমেন দেশটি চালান একজন নারী, কিন্তু তিনি অগ্নিপূজারক, নাম তার Bilkis বিনতে সারাহিল। সুলাইমান আলাইহিস সালাম খানিক ভেবে একটি চিঠি লিখলেন রানী Bilkis এর কাছে। তাতে লিখলেন, গুমরাহির পথ ছেড়ে দাও, সত্যের পথে ফিরে এসো, অগ্নিপূজা বন্ধ করো, আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করো, তার ইবাদত করো, সময় থাকতে আমার অধীনতা স্বীকার করো। হুদহুদ ঠোঁটে করে এই চিঠি বয়ে নিয়ে পৌঁছে গেল রানী Bilkis এর প্রাসাদে। জানালা দিয়ে ফ্রুত করে ঢুকে পড়ল রানীর ঘরে। ঘুমন্ত রানীর বিছানার পাশে চিঠিটি রেখে চলে আসলো। এত সৈন্য কঠোর প্রহর ভেদ করে কে রেখে গেল এই চিঠি কেউ বলতে পারল না। রানী চিন্তায় পড়ে গেলেন। অনেক ভেবেচিন্তে সুলাইমান আলাইহিস সালামকে সন্দেহ করলেন, কারণ সুলাইমান আলাইহিস সালাম ক্ষমতা সম্পর্কে তিনি জানতেন। তাই সুলাইমান আলাইহিস সালামকে বশে আনতে দামি দামি উপহার দিয়ে দূত পাঠালেন। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর নবী, তিনি অত সহজে কেউ বশ করতে পারবে না, পরিষ্কার জানিয়ে দিলেন। রানী Bilkis কি এসব উপহার দিয়ে আমাকে খুশি করতে চায়? আমি সম্পদের কাঙ্গাল নই। তোমাদের রানী এখনো অগ্নি পূজা ছাড়েনি, তাকে গিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলো। খবর পেয়ে রানী রওনা হলেন নবী সুলাইমান আলাইহিস সালাম এর দরবারে। রানী কখন আসছে, কিভাবে আসছে, এসব হুদহুদের আগেই জানিয়ে দিল সুলাইমান আলাইহিস সালামকে। হোক না অগ্নি উপাসক, কিন্তু তিনি তো একটি দেশের রানী, কারণ তারও সম্মান আছে, মর্যাদা আছে। সুলাইমান আলাইহিস সালাম রাজদরবারকে সুন্দরভাবে সাজালেন, এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে দিলেন সুন্দর সুন্দর ফুল ও সুগন্ধি। রানী আসার আগেই জিনের মাধ্যমে সুলাইমান আলাইহিস সালাম সাবা নগরীর থেকে রানীর স্বর্ণখচিত ও পাথরের অলঙ্কৃত সিংহাসন নিয়ে এলেন নিজের দরবারে। রানী Bilkis এলেন। এখানে নিজের সিংহাসন দেখে তিনি ভেবে পেলেন না কেমন করে এটা সম্ভব। সুলাইমান আলাইহিস সালাম তাকে অত্যন্ত সুন্দরভাবে ইসলামের দাওয়াত দিলেন, আল্লাহর একত্ববাদের কথা বললেন। সব দেখে শুনে মুগ্ধ রানী তারপর অগ্নিপূজা ছেড়ে দিয়ে তখনই আল্লাহর একত্ববাদে বিশ্বাস করতে আগ্রহী হলেন। ফলে সামিল হলেন চিরশান্তির পতাকা তলে, তাওহীদের পতাকা তলে। এমন সুন্দর islamic গল্প পেতে দিনরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।